আপনাদের আজকে আমি একটি ব্যতিক্রম ধর্মী জিনিস দেখাতে যাচ্ছি। সেটা হলো মহান আল্লাহ সৃষ্টি করেছেন অনেক প্রাণী। এখন দেখাতে যাচ্ছি অনেকগুলো প্রজাপতি, বিভিন্ন ধরনের প্রজাপতি। দেখুন, ওরা এই ছোট ছোট ফুলগুলো থেকে মধু আহরণ করে খাচ্ছে। সুবহান আল্লাহ, আল্লাহ কত মহান। কার রিজিক কোথায় রেখেছে একমাত্র মহান আল্লাহই জানে। দেখেন, অনেক ছোট ছোট প্রাণী প্রজাপতি, কিন্তু ওদের খাবারও এই ছোট ছোট ফুল গাছগুলোর ভিতরে রেখে দিয়েছে। এই গাছগুলোর একটি ঔষধি গুণ আছে। অনেক সময় কাটাছেঁড়া হলে এই গাছের পাতাগুলো হাতে ডলে ওখানে দিলে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। আমাদের দেশে এটাকে বলে রায়েট লতা। আপনাদের দেশে কি নামে বলে একটু কষ্ট করে জানাবেন। এবং ভিডিওটা দেখতে কেমন লাগছে। দেখুন বিভিন্ন ধরনের প্রজাপতি এবং এই স্থানটা কোথায় কেউ যদি পরিচিত মনে হয় একটু কমেন্টস করে জানাবেন। এবং এই ভিডিওটির প্রজাপতিগুলো কেমন লাগছে জানাবেন। দেখেন, সৃষ্টির সেরা জীব হলাম আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত, কিন্তু এরাও কিন্তু জীব, এরাও আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের ভারসাম্য ধরে রাখে। দেখেন, এই ফুলগুলো থেকে মধুগুলো ওরা খেয়ে বা বেঁচে আছে। কত সুন্দর প্রাকৃতিক, কত সুন্দর। মহান আল্লাহ আসলে সব কিছু তৈরি করে কোনো না কোনো উপকারের জন্য। ওরাও, ওদের ভিতরেও কোনো না কোনো গুণাগুণ বা উপকার আছে, সেজন্যই আল্লাহ তৈরি করছে। কিন্তু আমার কাছে সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, এতগুলো ফুল ঢাকা শহর প্রাণকেন্দ্রর ভিতরে কিভাবে এতগুলো প্রজাপতি আসলো এবং মানুষের অনেক আনাগোনা এখানে, কিন্তু প্রজাপতিগুলো নিরিবিলি ওরা ওদের খাবার খেয়ে যাচ্ছে তো যাচ্ছে। ইনশাআল্লাহ। দেখুন আপনারা ভিডিওটা কেমন হয়েছে ইনশাআল্লাহ আপনারা কমেন্টস করে জানাবেন এবং স্থানটা কোথায় বলবেন। অনেক কালারের প্রজাপতি, আসলে প্রজাপতিটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিও করে নিয়ে আসছি যে জিনিসটা আসলে ব্যতিক্রম, একটু ব্যতিক্রম হলেও জিনিসটা খুব সুন্দর। প্রজাপতি আসলে তো দেখতে অনেক সুন্দর এবং ছোট ছোট ফুল, ফুলগুলো মাশাল্লাহ ছোটোর ভিতরে অনেক সুন্দর। প্রজাপতিগুলো আমার মনে হয় যে ওরা রৌদ্রও খাচ্ছে। রৌদ্রতে তো প্রচুর ভিটামিন ডি আছে। কারণ আমি মোবাইলগুলো যখন ভিডিও করেছি ওদের অনেক কাছেও আমি নিয়েছি। অনেক সময় খেয়াল করে দেখেছি প্রজাপতিগুলো উড়ে যায় না, বাট ওরা রৌদ্রের আলোতে কিছু কিছু প্রজাপতি উড়ে যায়, আবার কিছু কিছু প্রজাপতি থেকে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন দিকে প্রজাপতিগুলো এলোমেলো করে ছোটাছুটি করছে ডানা মেলে। বেশ আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে ইনশাআল্লাহ একটু কমেন্টস করে জানাবেন। আপনারা যদি কমেন্টস করে জানান তবেই আমি আরও আপনাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।